এয়ারবাসের তুলনায় বোয়িংয়ের উড়োজাহাজের দুর্ঘটনার রেকর্ড বেশি হওয়ায় বিশ্বজুড়েই বিরাজ করছে বোয়িং আতঙ্ক। তাই আগে ভাগেই বোয়িংয়ের পরিবর্তে ফ্রান্সের এয়ারবাস কেনা নিয়ে মাঠে নেমেছে বাংলাদেশ। আর নিজেদের জাহাজ বিক্রির জন্য দৌড়ঝাঁপ শুরু করেছে যুক্তরাষ্ট্র। বহর সম্প্রসারণে নতুন দশটি উড়োজাহাজ কিনবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এ অবস্থায় আগেভাগেই বোয়িংয়ের পরিবর্তে ফ্রান্সের এয়ারবাস কেনা নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো গত সেপ্টেম্বরে ঢাকা সফরে এসে সেরে ফেলেন দ্বিপাক্ষিক আলোচনাও। এরপর অর্ডার পেতে নির্বাচনের আগে থেকেই দৌড়ঝাঁপ শুরু করে যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানি। আর্থিক প্রস্তাব দেওয়ার পাশাপাশি সরকারের উচ্চ পর্যায়ে নানাভাবে বৈঠক করছে বোয়িং প্রতিনিধি দল। এতে নেতৃত্ব দিচ্ছেন ভারত ও দক্ষিণ এশিয়া অঞ্চলের বিক্রয় ও বিপণন বিভাগের ভাইস প্রেসিডেন্ট রায়ান ওয়ার। সম্প্রতি বোয়িংয়ের উড়োজাহাজের উৎপাদনগত যান্ত্রিক ত্রুটি বাড়ার দুর্ঘটনার সংখ্যাও বাড়ছে। এটি শঙ্কায় ফেলেছে বিশ্বব্যাপী এয়ারলাইন্সগুলোকে। বিশেষজ্ঞরা বলছেন, অনেক আগে থেকেই বোয়িংয়ের ছোট ছোট ত্রুটির কারণে আশঙ্কা তৈরি হয়েছে এ কোম্পানিকে ঘিরে। অ্যাভিয়েশন বিশেষজ্ঞ এটিএম নজরুল ইসলাম বলেন, বোয়িং দুর্ঘটনার পরিমাণ অনেক বেশি। ওদের এক মডেলের উড়োজাহাজেরই দুর্ঘটনার সংখ্যা এত বেশি যা পুরো এয়ারবাসে নেই।